আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি খুব ভালো আছো। আলহামদুলিল্লাহ আমিও খুব ভালো আছি। বাঙালি রান্না চ্যানেলে নতুন একটা শরবতে তোমাদেরকে স্বাগত। আজকে কি শরবত বানাবো তোমাদের সঙ্গে সেটাই শেয়ার করব। যেহেতু গরম কিন্তু পড়ে গেছে, সবাইকে গরমের শুভেচ্ছা। এই গরমে শরীর ঠান্ডা রাখার জন্য তোমরা কি শরবত খেতে পারো। আমাদের বাড়িতে কিন্তু বেল গাছ আছে, সেজন্য দেখছো এখানে মা দুটো কাঁচা বেল পেড়ে নিয়েছে। আর এগুলোকে চুলোর গরম আঁচে আগুনের মধ্যে দিয়ে পুড়িয়ে নিতে হবে। তারপরে দেখছো বেলগুলো কিন্তু খুব সুন্দরভাবেই পুড়ে গেছে। এই বেলটা খুবই সুন্দর, মিষ্টি ও একটু বালি ধরনের ছিল। এটা কিন্তু আমাদের বাড়ির অনেক পুরনো গাছ। তোমরা পাকা বেলের শরবত হয়তো অনেকেই দেখেছো, কিন্তু প্রথমবার আশা করি শুনছো যে পোড়া বেলের শরবত। হ্যাঁ বন্ধুরা, এরকম আরও নানান ভিডিও পেতে আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে নাও, যদি আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকে তো। আর আমার ভিডিওটা দেখার সময় অবশ্যই কিন্তু একটি লাইক করবে, ভিডিওটা কেমন লাগলো কমেন্ট করে জানাবে। আর এই যে বেল পোড়া শরবতটা তোমরা দেখছো, যাদের বাড়িতে বেল গাছ আছে কিংবা যারা বেল আনতে পারো খুব সহজেই, তারা কিন্তু কাঁচা বেল যদি কোথাও পাও অবশ্যই এইভাবে একবার পুড়িয়ে শরবত করে দেখবে। পাকা বেলের শরবতের থেকে কিন্তু কোনো অংশে কম নয়, আরও দ্বিগুণ টেস্ট আছে এই শরবতে। শরীরটা ঠান্ডা রাখবে, পেট পরিষ্কার হবে, কোনো সমস্যা হবে না এই শরবতটা খেলে। তোমরা একবার বাড়িতে বানিয়ে অবশ্যই ট্রাই করতে পারো। প্রথমেই দেখছো বেলগুলোকে কিন্তু খুব সুন্দর করে মা একটা ছোট চামচ দিয়ে আলাদা একটা পাত্রে আঁশগুলোকে তুলে নিয়েছে। এরপরে এদের মধ্যে সামান্য পরিমাণে হালকা লবণ দিতে হবে। তোমরা এখানে বিট নুন ইউজ করতে পারো, না হলে সাদা নুন দিতে পারো, কোনো সমস্যা নেই। আর স্বাদ মতো চিনি, যে যতটা মিষ্টি খেতে পছন্দ করো, কেউ একটু কম কেউ একটু বেশি, সেটা নিজেদের পরিমাণ মতো দিয়ে দেবে। দেওয়ার পরে চিনিগুলো যতক্ষণ না বেলের মধ্যে পুরোপুরিভাবে মিশে যাচ্ছে, এটাকে কিন্তু হাত দিয়ে ভালো করে ফেটাতে হবে। অনেকক্ষণ ধরে কিন্তু ফেটাতে হবে, যাতে করে বেলের আঁশগুলো আর ভিতরে থাকা চিনিগুলো একেবারেই একে অপরের সঙ্গে খুব সুন্দরভাবে মিশে যায়। এরপরে হালকা হালকা করে পানি দিতে হবে আর বেলটাকে একটু একটু করে পানির সঙ্গে মিশিয়ে নিতে হবে। এখনও কিন্তু আমার শরবতটা পুরোপুরিভাবে তৈরি হয়নি, এর মধ্যে আরও কিছু উপকরণ আমাকে দিতে হবে, সেটা দেখার জন্য কিন্তু অবশ্যই ভিডিওটা তোমরা দেখতে থাকো। যেহেতু রমজান মাস চলেই এসেছে, সবাইকে রমজানের অনেক শুভেচ্ছা। রোজার মাসে কিন্তু এরকম ঠান্ডা শরবত দিনের শেষে সবার অনেক প্রয়োজন হয়। একদম সন্ধ্যাবেলা যখন সবাই ইফতারি করে তখন কিন্তু ঠান্ডা পানি বা ঠান্ডা শরবত জাতীয় কিছু খেতে চায়, কারণ সারাদিন খুব কষ্ট হয়, ভীষণ গরমের চোটে মানুষ অনেক কষ্ট করে রোজা করে। তো তাদের ক্ষেত্রে কিন্তু এই শরবতটা একদম ভালো, ভীষণ উপকারী। তোমরা যদি একবার বাড়িতে এটা ট্রাই করতে পারো আর ইফতারের সময় যদি এটা শরবত হিসাবে খাও, খুবই ভালো লাগবে, শরীর ঠান্ডা হয়ে যাবে, কোনো সমস্যা হবে না।
যদি তোমরা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে থাকো তাহলে দেখতে পাবে আমি তোমাদের সঙ্গে এরকম আরও নানান ধরনের কিছু ভিডিও শেয়ার করব, যেগুলো তোমাদের অনেক কাজে আসবে, বিশেষ করে এই রোজার মাসে। তো বন্ধুরা, প্রথমেই দেখছো এখানে শরবতটা কিন্তু অনেকটাই মিশে গেছে পানির সঙ্গে। এর মধ্যে একটু লেবুর পাতা দিতে হবে। তোমাদের বাড়িতে যদি পাতি লেবু গাছ থাকে কিংবা গন্ধরাজ লেবুর পাতা থাকে, যে কোনো একটা দিতে পারো। সেক্ষেত্রে কিন্তু গন্ধটার জন্য শরবতটা আরও ভালো লাগবে। আর এখানে আমি একটা হাফ গন্ধরাজ লেবু নিয়ে নিয়েছি। একটা গোটা লেবুর থেকে আমি হাফটা কেটে পুরোটাই এর মধ্যে দিয়ে দেব। দেওয়ার পরে ভালো রকমভাবে পাতাগুলোর সঙ্গে ভালো করে চটকিয়ে মেখে নিতে হবে, যাতে করে পাতার মধ্যে যেই গন্ধটা থাকবে সেটা কিন্তু বেলের সঙ্গে পুরোপুরিভাবে মিশে যাবে আর বেলটা তখন খেতে আরও ভালো লাগবে। এরপরে একটা বড় ছাঁকনির সাহায্যে আলাদা একটা পাত্রে ছেঁকে নিতে হবে। ভিতরে যে আঁশগুলো থাকবে সেটা কিন্তু অবশ্যই বাইরে ফেলতে হবে, আর একেবারেই যে শরবতটা আছে সেটাকে কিন্তু আলাদাভাবে তুলে নিতে হবে। ভিতরের আঁশটা ফেলে দিলে মনে হয় ভালো হবে। এইভাবে একে একে আমি পুরো শরবতটা এই ছাঁকনির সাহায্যে ছেঁকে নিলাম। এরপরে চলো এটাকে সার্ভ করব। তো বন্ধুরা, ভিডিওটা কেমন লাগলো আমাকে কিন্তু জানাতে একদম ভুলবে না। যাদের বাড়িতে বেল গাছ আছে বা যারা বেল পাকা শরবত খেয়েছো তারা কাঁচা বেল পুড়িয়ে এইভাবে একবার শরবত করে খাবে, দেখবে খুব ভালো লাগবে। আমি এখানে একটা গ্লাসের মধ্যে দুই টুকরো বরফ দিয়ে দিয়েছি, আর এই বরফের উপরে একটু বিট নুন দিয়ে দেব। বিট নুনটা একটু বেশি হলেও কিন্তু কোনো সমস্যা নেই, সেটা খেতে কিন্তু আরও ভালো লাগবে। এরপরে ছেঁকে রাখা শরবতটা দিয়ে দেবো। তোমরা দেখতে পাচ্ছ এখানে এই যে বেলের শরবতের রঙটা, এটা কিন্তু একেবারে ন্যাচারাল, কোনো ফুড কালার আমি এখানে ইউজ করিনি, আর কালারটা কিন্তু খুবই সুন্দর এসেছে। এর উপরে আরেকটু লবণ ছড়িয়ে দিয়ে ব্যাস, এখানে কিন্তু শরবতটা আমার রেডি। এবারে এটা খেলে পুরো কলিজা ঠান্ডা হয়ে যাবে। যাদের এই ভিডিওটা ভালো লাগলো অবশ্যই আমাকে কমেন্টে জানিও। একবার ট্রাই করে দেখো শরবতটা কেমন লাগে। আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থেকো। কালকে আবার চলে আসবো নতুন কোনো ভিডিও নিয়ে। সেই পর্যন্ত ভালো থেকো, সুস্থ থেকো। আজকের মতো খোদা হাফিজ।